আসসালামু আলাইকুম মারাফুরে ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছি। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা ইয়া নিয়ে আসছি, দুঃখের একটা ইয়া নিয়ে আসছি। কারণ আমরা আসলে ভালো না, আমরা যেহেতু মুসলিম, কারণ মুসলিমদের কষ্ট মুসলিমরাই বুঝে। যেহেতু ফিলিস্তিনিরা যেভাবে আসলে একটার পর একটা হামলার শিকার হয়েছে, কারণ ফিলিস্তিনিরা আসলে যেভাবে মানে বাচ্চারা নিহত হয়েছে, মানে প্রেগনেন্ট মহিলা নিহত হয়েছে, আসলে যেভাবে আমাদের মুসলিম ভাই বোনদেরকে যেভাবে হানাদাররা মারধর করতেছে, আসলে এটা কোনো দুঃখজনক, এটা কোনো আসলে ইয়া না। কারণ প্রত্যেকটা আসলে প্রত্যেকটা আমরা মুসলিম, আমরা যদি জাগ্রত না হই কিন্তু ইহুদিরা হবে না, কারণ ইহুদিরা অনেক আনন্দ পায়। কারণ এক ফেরাউনও কিন্তু ক্ষমা পায় না, ফেরাউনও কিন্তু তার ইয়া মৃত্যু হয়েছে। তো এই এই যে মানে আসলে কি বলবো দুঃখের বিষয়, কারণ এইভাবে আমাদের মুসলিম ভাই বোনেরা যেভাবে আজকে তিনটা বছর নির্যাতিত হচ্ছে, আসলে এটা যদি প্রতিবাদ কিন্তু কেউ করে না। কারণ মুসলিম আমাদের দুইশো কোটি মুসলিম, আমরা দুইশো কোটি মুসলিম, কিন্তু আমরা কিন্তু কোনো কিছুই করতে পারতাছি না। কিন্তু আমাদের এই যে আমাদের বাংলাদেশে যেভাবে আমাদের স্বৈরাচারের আমরা সব ভাই বোনেরা মিল্লা যেত তাড়াইতে পারছে, কারণ আসলে কি কি বলবো আমি বুঝাইতে পারবো না। কারণ আমরা যদি একত্র না হচ্ছি তাহলে হবে কেডা বলেন? আমি চাই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জাগ্রত উঠুক, মুসলিমের বিষয় নিয়ে কথা বলুক। কারণ আমাদের কেয়ামতের মাঠ হয়েছে ফিলিস্তিন। ফিলিস্তিন যদি এই ফিলিস্তিন মাঠে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষ, মৃত মানুষ উঠবো, জীবিত মানুষ আসলে সবাই কিন্তু ইমাম মাহাদির পিছনে পিছনে ঘুরতে হবে। এই ফিলিস্তিনে আমাদের যাইতে হবে। কারণ আসলে আমরা যে পরিস্থিতিতে আছি আমরা আসলে ভাষায় বুঝাইতে পারবো না। কারণ আমরা প্রত্যেকটা জায়গাতে আমরা প্রত্যেকটা মানুষের মত প্রকাশ করতে পারি। কারণ আমরা আমাদের আসলে যে অবস্থা হয়েছে, আমাদের যদি এরকম হইতো আমরা জিহাদ করার জন্য প্রস্তুতি হইতো, আমার ছেলে মেয়েদের জন্য আমরা জিহাদে যাওয়ার জন্য প্রস্তুতি হইতাম। কারণ আসলে আমরা তো কিছুই করতে পারতাছি না। কারণ আমাদের মুসলিম ভাই বোন যেভাবে মারা যাচ্ছে, আসলে ঘুমের থেকে উঠে একটা পিচ্চি বাচ্চা তিন বছরের বাচ্চার দিকে তাকিয়ে দেখছি কি তার ছোট্ট একটা বোন মনে হয় দুই তিন মাসের, সে বোনের হাত খাচ্ছে, কারণ খিদা তো যন্ত্রণা। আমরা বাংলাদেশে অনেক খাবার প্রচার প্রচার করতেছি, কিন্তু ফিলিস্তিনি ভাই বোনেরা ঘাস খাচ্ছে, এই ছোট ছোট বাচ্চারা ঘাস খাচ্ছে, আসলে এটা নেওয়া যায় না। তাই আসলে খুবই দুঃখজনক, কারণ মুসলমানের উপরে কিন্তু ইহুদিরা হামলা করবেই, কারণ আল্লাহ তাআলা এটা মুসলিমের পরীক্ষা নিচ্ছে, মুসলিমের পরীক্ষা নিচ্ছে। কিন্তু আমরা চাই প্রত্যেকটা বাংলাদেশি ভাই বোন আমরা জাগ্রত হই, আমরা আর কিছু করি আর না করি একটা প্রতিবাদ করতে পারি। কারণ এভাবে নেওয়া যায় না। প্রত্যেকটা প্রেগনেন্ট মহিলা, প্রত্যেকটা শিশু বাচ্চা, বেশিরভাগ শিশু বাচ্চারা যেভাবে মানে মারা যাচ্ছে, আসলে এটা নেওয়া যাচ্ছে না, মাথার খুনি উড়ে চলে যাচ্ছে। আসলে এটা নিয়ে খুবই দুঃখজনক, কারণ আমরা চাই প্রত্যেকটা, আমরা যেহেতু মুসলিম, প্রত্যেকটা আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করি, প্রত্যেকটা ভাই বোন যেন আগে আসে, কেন সবাই যেন আল্লাহ দিল রহমত দেখ ফিলিস্তিনি ভাই বোনের জন্য, ফিলিস্তির জন্য আল্লাহ যেন সবাই দোয়া করে। কারণ ফিলিস্তিন হয়েছে আমাদের কেয়ামতের মাঠ। আমাদের নবীজি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এই ফিলিস্তিনিতে সে নামাজ পড়ছে। আমরা চাই যেন আমরা আমাদের এই ফিলিস্তিনিতে ইমাম মাহাদির আসার আগে যেন আমরা এটা দেশ স্বাধীন করতে পারি। কারণ আমরা মুসলিম, আমরা দুইশো কোটি মুসলিম যদি এক হই তাহলে কিন্তু ইহুদিরা কিচ্ছু করতে পারবো না। কারণ আমাদের আল্লাহ ইমান পরীক্ষা করতেছে, কারণ আমরা হয়েছি পাপী, আমরা পাপী গুনাহগার, আমাদের কোনো হিসাব নাই। তা আমরা আর কিছু করি আর না করি আমরা কিন্তু মত প্রকাশ করতেই পারি। তার কি বলবো, আসলে ঘরে থেকে তো কিছু বল। আমাদের বাংলাদেশি যারা পতাকা বিক্রি করে ইয়ে ফিলিস্তিনে, তারাও কিন্তু একটা সুযোগ নিতেছে। আসলে মার্কেটে কোনো ঘাটে পতাকা নাই, কারণ পতাকা একটা পতাকা হচ্ছে আড়াইশো তিনশো চারশো টাকা করে বিক্রি করতেছে। কারণ এই সুযোগটা কেউ নেবেন না, কারণ এই সুযোগটা নিলে দেখা হচ্ছে কি এটাও আপনি একটা ব্যবসা করতেছেন। কারণ আমাদের একদিন না একদিন মরতে হবে, সবাই মরতে হবে। কারণ আমরা চাই ডক্টর ইউনূস যেন ফিলিস্তিনি দূতাবাসের সাথে আলাপ করে যেন আমাদেরকে মুসলিম ভাইদেরকে ঢুকার অনুমতি দেয়। কারণ আমরা এই ছাড়া কিন্তু আমাদের আর কোনো কিছুই নাই। কারণ আমাদের কেয়ামত কিন্তু আইসা বসে, কেয়ামত কিন্তু বেশি দিন নাই, কেয়ামত কাছাকাছি আইসা বসে। যার কারণে আজকে তিনটা বছর ধরে ফিলিস্তিনিরা যেভাবে হানাহানি খুনাখুনি হচ্ছে, আসলে অসহায়, আল্লাহর দিকে তাকান ছাড়া কিছুই নেই। তা আমরা চাচ্ছি সবাই আমরা একত্র হই, একজোট হই, মুসলিমের পাশে দাঁড়াই। আমরা মুসলিম, আমরা আত্মা এক, দিন এক, আমাদের ইসলাম এক। আমরা মুসলিম হয়েও মুসলিমের দিকে বুঝি না, এত পাশাপাশি রাষ্ট্র থাইকো আসলে কোনো কিছুই না। আমরা মুসলিম, আমার আল্লাহ এক, আল্লাহ এক। আমরা যেন এটার একটা প্রতিবাদ করি, কারণ ছোট ছোট বাচ্চাদের কষ্টটা আসলে নেওয়া যায় না, এটা নেওয়ার কোনো সিস্টেম নাই। কারণ আমরা চাই আল্লাহ তুমি তাদেরকে আবাবি পাখি যেভাবে পাথর নিপখরা মক্কা ইয়া করছে, নিরাপত্তা করছে, আল্লাহ মানুষ দিয়ে যেন তুমি আবাবিক পাখিরকে পাখির মতন যেন তাদেরকে নিক্ষেপ করার তৌফিক দান করো। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো যে ইহুদিরা এতটা ইয়া করছে, তুমি ধ্বংস করে দাও এই ইহুদিদেরকে। ইসলাম যে জয় হোক, আল্লাহ এক, সৃষ্টি এক, এক ছাড়া আর কেউ না। আমার একটুকুই মেসেজ, কারণ আমরা এই ছাড়া কোনো প্রতিবাদ করতে পারি না। কারণ কি বলবো, আমাদের আমরা হচ্ছে নিরপরাধ, কিন্তু অপরাধ হলো কিছু নাই, আমরা মুসলিম, আমরা যেন এটার প্রতিবাদ করতে পারি সবাই। আমি লাইক কমেন্ট শেয়ার চাই না, চাই একটু শেয়ার করেন আমার মতন যেন আরও কয়জন করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। ফিলিস্তিন জিন্দাবাদ।